কর্মব্যস্ততার জন্য আমরা কিন্তু দিনের পর দিন কোরআন তেলাওয়াত থেকে বিমুখ হয়ে যাচ্ছি। আমরা যারা জব করি এবং বিজনেস নিয়ে ব্যস্ত থাকি তারা কিন্তু এই কোরআনটা সংগ্রহ করতে পারেন। আপনার ডেস্কে অথবা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি যখন আপনার চোখের সামনে এই কোরআনটা রাখবেন, তখন কিন্তু আপনার যখন বারবার এই কালার কোডেড কোরআনটি আপনার চোখে পড়বে, এত সুন্দর একটি কালার ডিজাইনের কোরআনটা আপনার যখন চোখে বারবার পড়বে তখন কিন্তু আপনার কোরআন তেলাওয়াত করার আগ্রহটা আরও বেড়ে যাবে। আপনার তখন নিজের থেকে একটা কোরআন তেলাওয়াত করতে আগ্রহটা আরও আসবে। এই কোরআনে যে তাজবিদের নিয়মগুলো দেওয়া হয়েছে বা কোরআনটি যেভাবে সাজানো হয়েছে, এই এই রুলসগুলো যদি আপনি ফলো করেন, আপনার কোরআন তেলাওয়াত করাটা আপনার কাছে খুব সহজ মনে হবে। এবং এই কোরআনটা আমাদের কিন্তু মিডিয়াম সাইজে, যে সহজে আপনি কোরআনটা হাতে নিতে পারবেন এবং ছুঁয়ে দেখতে পারবেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন সাথে করে। এবং কি এখানে আপনি কোরআনের পাশাপাশি অনেকগুলো দোয়া, আপনার দৈনন্দিন জীবনে যে দোয়াগুলো প্রয়োজন, আমাদের কর্মস্থলে যে দোয়াগুলো প্রয়োজন, যেখানে কাজের প্রয়োজন, বা অনেকগুলো বিষয় নিয়ে এখানে আলোচনা আছে কোরআনের শেষে আপনারা দেখতে পারবেন। এমনকি বিষয়ভিত্তিক আয়াত এখানে আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোন আয়াতে কী বলেছে আপনি কিন্তু সেই বিষয় নিয়ে পড়তে পারবেন, সেই বিষয় নিয়ে জানতে পারবেন। এই কোরআনটা কিন্তু খুব উন্নত মানের। আপনি বাজারের অন্য অন্য কোরআন থেকে এই কোরআনটা কিন্তু একটু ভিন্ন, কারণ আমরা এটা চিন্তা করেছি যারা দীর্ঘদিন রেখে কোরআন নিজের কাছে রেখে পড়তে পারে, এই জন্য আমরা কিন্তু বাইন্ডিংটা খুব উন্নত মানের দিয়েছি। এখানে এখানে কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে বাইন্ডিং করা। আপনি এটা দীর্ঘদিন আপনার কাছে রেখে যে কোনো কোনো সমস্যা, কোনো বাইন্ডিং, এটা বাইন্ডিং নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের থেকে এই কোরআনটা যারা সংগ্রহ করেছে ইনশাল্লাহ তারা সকলে রিভিউ দিয়েছে এই কোরআনটা নিয়ে তারা সন্তুষ্ট হয়েছে এবং কি তারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারছে। তাই আপনি কোনো প্রকার চিন্তা না ছাড়াই এই কোরআন শরীফটা সংগ্রহ করতে পারেন আপনার কোরআন তেলাওয়াত সহজ করার জন্য। এই কোরআনটা আপনি যদি একবার সংগ্রহ করেন, এরপরে আপনি বুঝতে পারবেন এই কোরআনটা আপনার জন্য কতটুকু হেল্পফুল হয়েছে।